নমস্কার, আমাদের এই Bongo Chakri YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম নতুন একটি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, বিগ ব্রেকিং আপডেট কিন্তু রয়েছে আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা কিন্তু জানাবো রেলের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট বন্ধুরা এসেছে। ইন্ডিয়ান রেলের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। আপডেটটি কী রয়েছে আমি কিন্তু পরপর স্টেপ স্টেপ জানাবো, ভিডিওটি একদম স্কিপ নয়। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু রেলের তরফ থেকে কিন্তু নিয়োগ হয়েছিল ন হাজার একশো ন হাজার একশো চুয়াল্লিশটি শূন্য পদে তোমাদের কিন্তু নিয়োগ হয়েছিল, যার সিএন নাম্বার ছিল কিন্তু জিরো টু দু হাজার চব্বিশ। সিএন নাম্বার ছিল জিরো টু দু হাজার চব্বিশ। এই সিএন নাম্বারে তোমাদের কিন্তু নিয়োগ হয়েছিল দু ন হাজার একশো চুয়াল্লিশটি শূন্যপদে। কিন্তু বর্তমানে কিন্তু এই শূন্যপদ কিন্তু বেড়েছে। বর্তমানে এই শূন্যপদ কিন্তু বেড়েছে পাঁচ হাজার কাছাকাছি বন্ধুরা শূন্যপদ কিন্তু বেড়েছে। তো সেই শূন্যপদ বেড়ে এখন কিন্তু হলো চোদ্দো হাজার দুশো আটানব্বইটি কিন্তু শূন্যপদ হলো। চোদ্দো হাজার দুশো আটানব্বইটি কিন্তু শূন্যপদ বেড়ে হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু নতুন করে আবার কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ যারা আবেদন করেছো এর আগে তাদের আবেদন করতে হবে না, তারা কিন্তু আরআরবির যে আরআরবি তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে। তো তোমাদের কিন্তু নতুন করে আর আবেদন করা লাগবে না, কিন্তু যারা এখনও করোনি আবেদন তারা কিন্তু নতুন করে আবেদন এখানে করতে পারবে, সেটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু বলা রয়েছে। পরপর আমি স্টেপ বাই স্টেপ জানাবো। পাশাপাশি তোমাদের কিন্তু ওপেন লাইনে তোমাদের কিন্তু যে ভ্যাকান্সি ছিল, পাশাপাশি বন্ধুরা তোমাদের কিন্তু প্রোডাকশান ইউনিটস এবং ওয়ার্কশপের যে ভ্যাকান্সি এসছে, সমস্ত ভ্যাকান্সি মিলে কিন্তু বন্ধুরা চোদ্দো হাজার দুশো আটানব্বইটি কিন্তু শূন্যপদ কিন্তু বর্তমানে হলো। তো এখানে কিন্তু তোমাদের আরেকটি তথ্য কিন্তু রয়েছে, যেখানে তোমাদের কিন্তু রয়েছে কারেন্সেন্টাম এবং বন্ধুরা অ্যাডেন্ডামস বলে দুটি পার্ট রয়েছে। তো সেখানে একটিতে তোমাদের সংযোজনী এবং আরেকটিতে তোমাদের সংশোধনী কিন্তু রয়েছে। তো কি কি রয়েছে সমস্তটাই কিন্তু অফিসিয়াল যে নোটিশটি এসছে সেই নোটিশ থেকে আমি সমস্ত তথ্যগুলো তোমাদেরকে জানাবো। আর বন্ধুরা, এখানে তোমাদের ভ্যাকান্সিস ডিটেল কিন্তু এসছে, অর্থাৎ vacancies A to Z details সমস্তটাই কিন্তু দিয়েছে। অর্থাৎ চোদ্দো হাজার দুশো আটানব্বইটির যে নতুন যে ভ্যাকান্সি সেই ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সিস কিন্তু সমস্ত এসছে। এখন তোমাদের কিন্তু টোটালি চল্লিশটি ক্যাটাগরিতে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। আগে ছিল আঠারো, এখন নতুন হলো বাইশ। টোটাল কিন্তু চল্লিশটি ক্যাটাগরিতে তোমাদের কিন্তু নিয়োগ হবে, যেখানে ভ্যাকান্সি দাঁড়াচ্ছে চোদ্দো হাজার দুশো আটানব্বই। তো তোমাদের কিন্তু নতুন করে আবার কিন্তু আবেদন এখানে করতে হচ্ছে। তো কোন পোস্টের এই গুরুত্বপূর্ণ আপডেট সমস্ত আমরা কিন্তু পরপর জানাবো। তো এখানে কিন্তু তোমাদের নিয়োগ কিন্তু এর আগে কিন্তু শুরু হয়েছিল, এক দু মাস আগে কিন্তু তোমাদের শুরু হয়েছিল। তো তারই কিন্তু আবার এই নতুন গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা চলে এসেছে। তো আমরা পরপর সমস্ত তথ্যগুলো অফিসিয়াল নোটিশতে বন্ধুরা আমরা জানাবো। তো ভিডিওটি একদম স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন না থাকো অবশ্যই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর জানিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমরা অফিসিয়ালি নোটিশটি ওপেন করলাম, দেখতে পাচ্ছ এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। তো এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে Government of India Ministry of Railways Railway Recruitment Board। এখানে দেখতে পাচ্ছ C N number zero two twenty twenty four এবং রিক্রুটমেন্টস অফ the technician পোস্টে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, যেখানে ক্রেডেন্সিয়াল এবং অ্যাটেন্ডেন্স দেখতে পাচ্ছ নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ engagements of the notified vacancies for the post of technician পোস্টে কিন্তু অফিসিয়ালি যে ভ্যাকান্সি সেটা কিন্তু বন্ধুরা ইনক্রিজ হয়েছে। তো কী রয়েছে সমস্ত আমরা কিন্তু পরপর জানাবো। এখানে কিন্তু পয়েন্ট বেশ কিছু পয়েন্ট কিন্তু রয়েছে, ছটি পয়েন্ট রয়েছে, ছটি পয়েন্টের মাধ্যমে এখানে কিন্তু সমস্ত তথ্য কিন্তু আমি স্টেপ বাই স্টেপ জানাবো জানাবো তোমরা ডিটেলসে পুরোটা দেখো, তোমরা কিন্তু সব জানতে পারবে। এবং পাশাপাশি নতুন করে তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে এবং তোমাদের কিন্তু নতুন করে সাইট কিন্তু সাইটের কিন্তু লিঙ্ক কিন্তু দেওয়া হবে, সেখান থেকে তোমরা কিন্তু অনলাইনে আবেদন কিন্তু করতে পারবে। তো চলে আসো আমরা এক এক করে সমস্ত তথ্যগুলো জানাই। এক নম্বরে যেটা রয়েছে, এক নম্বরে কি বলা হচ্ছে, Railway Recruitment Boards have published C N number দেখতে পাচ্ছ zero two twenty twenty four for the recruitments of the technician with দেখতে পাচ্ছ ন হাজার একশো চুয়াল্লিশ নাম্বারে ভ্যাকান্সিস ফর ওপেন লাইন। এটি কিন্তু ওপেন লাইনে ছিল, আঠারোটি ক্যাটাগরিতে তোমাদের নিয়োগ হচ্ছিলো all over the Indians Railways। দেখতে পাচ্ছ ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছিলো। সেখানে কিন্তু দেখতে পাচ্ছ ন হাজার একশো চুয়াল্লিশটি ভ্যাকান্সি ছিল, আঠারোটি ক্যাটাগরিতে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছিলো। এবং বলা হচ্ছে review has been undertaken in view of additional demands received from workshop and uh, production units production units দেখতে পাচ্ছ যেখানে বলা হচ্ছে ক্যাটাগরি বাইশটি ক্যাটাগরিতে কিন্তু নতুন তোমার আরও বৃদ্ধি করা হয়েছে। ওয়ার্কশপ এবং প্রোডাকশন ইউনিটস তোমার কিন্তু আরও বাইশটি ক্যাটাগরি কিন্তু অ্যাড হয়েছে। এবং বলা হচ্ছে and now and the vacancy of the technician stand enhance to দেখতে পাচ্ছ চোদ্দো হাজার দুশো আটানব্বই নাম্বার ভ্যাকান্সি কিন্তু এসেছে, যেখানে চল্লিশটি ক্যাটাগরিতে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা ক্লিয়ারলি আবারও তোমাদের মেনশন করে দিই, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডগুলি দেখতে পাচ্ছ যেখানে তোমাদের কিন্তু চোদ্দো হাজার একশো চুয়াল্লিশটি তোমাদের কিন্তু ভ্যাকান্সিস ভ্যাকান্সি নিয়ে তোমাদের কিন্তু টেকনিশিয়ান পোস্টে কিন্তু নিয়োগ শুরু হয়েছিল। কিন্তু এখন কী হলো বন্ধুরা, সমস্ত ভারতীয় রেলের খোলা লাইনে অর্থাৎ আঠেরোটি বিভাগের জন্য শূন্যপদ কিন্তু ছিল। তো ওয়ার্কশপে এবং বন্ধুরা সাথে সাথে এখানে কিন্তু দেখতে পাচ্ছ ওয়ার্কশপ এবং পাশাপাশি এখানে প্রোডাকশন ইউনিটস থেকে তোমাদের প্রাপ্ত অতিরিক্ত চাহিদার পরিপ্রেক্ষিতে একটি পর্যালোচনা কিন্তু করা হয়েছে এবং এখন টেকনিশিয়ানদের শূন্যপদ কিন্তু দাঁড়াচ্ছে। অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের কিন্তু আলোচনার বেসিসে তোমাদের কিন্তু শূন্যপদ কিন্তু বাড়ানো হয়েছে, সেটা কিন্তু চোদ্দো হাজার দুশো আটানব্বইটি কিন্তু শূন্যপদ হয়েছে। চল্লিশটি ক্যাটাগরিতে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, বিভিন্ন পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্টের তরফ থেকে নিয়োগ করা হবে, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরির তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে।
দুই নম্বর কী বলা হচ্ছে? The communities community wise category wise positions of the above received vacancies for uh, various post for all R R Bs are enclosed herewith as the C N number zero two twenty twenty four received vacancies table annexure B one. This this was separates annexure B of the C N number zero uh, zero two twenty twenty four. আর বন্ধুরা, এখানে তোমাদের কি বলা আছে? তো এখানে তোমাদের বলা আছে সমস্ত আরআরবির জন্য বিভিন্ন পদের জন্য উপরে যে সংশোধনী যেটা করা হয়েছে সেই অনুসারে তোমাদের কিন্তু এখানে কিন্তু নতুন করে নিয়োগ হবে, সেটা কিন্তু সিএন নাম্বার কিন্তু শূন্য দুই দু হাজার চব্বিশ সংশোধিত শূন্য সারণী অনুসারে তোমাদের কিন্তু হবে। অর্থাৎ পরিবেষ্টিত বি ওয়ানে কিন্তু সংযোজন কিন্তু করা হয়েছে, বি ওয়ানে কিন্তু সংযোজন তোমাদের কিন্তু করা হয়েছে। তো পাশাপাশি তিন নম্বরে যেটা বলা হচ্ছে the post parameters the post parameters qualifications, medical standards and suitabilities of the post of P W D etcetera for newly added categories for workshops এবং প্রোডাকশন ইউনিটস। দেখতে পাচ্ছ যেখানে উনিশ টু দেখতে পাচ্ছ চল্লিশ are enclosed herewith as annexure A one as an addendums to annexure A annexure A of C N number দেখতে পাচ্ছ zero two twenty twenty four. এখানে তিন নম্বরে যেটা বলা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও যে ক্যাটাগরি তোমাদের যোগ করা হয়েছে এবং সাথে সাথে তোমাদের কিন্তু এখানে ওয়ার্কশপ এবং প্রোডাকশন যে ইউনিট রয়েছে সেখানে তোমাদের কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছ এখানে যেটা বলা হচ্ছে কোয়ালিফিকেশন, মেডিকেল স্ট্যান্ডার্ড এবং সুইটেবিলিটি যেগুলো রয়েছে পিডব্লিউডি ক্যাটাগরির, তো সেগুলো কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়েছে এবং অ্যাড হয়েছে কিন্তু দেখতে পাচ্ছ ওয়ার্কশপ এবং প্রোডাকশন ইউনিট কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। পরবর্তী চলে আসি চার নম্বরে যেটা বলা হয়েছে দা দেখতে পাচ্ছ education qualification, the education qualifications and the medical standards and the P W D দেখতে পাচ্ছ attributed being different for the same some new categories of the post added for workshop and production units under C N number দেখতে পাচ্ছ zero two twenty twenty four and the opportunity will be given to fresh eligible candidates to apply against C N number zero two twenty twenty four. বলা হচ্ছে the link for the submissions of the online application for the fresh eligible candidates will be দেখতে পাচ্ছ will be live shortly for a period of fifteen days on the official website of all the R R Bs. তো বন্ধুরা, এখানে চার নম্বরে যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু সিএন নাম্বার যেটা বলা হচ্ছে zero two twenty twenty four এর অধীনে বন্ধুরা তোমাদের কিন্তু নতুন করে নতুন করে তোমাদের কিন্তু ওয়ার্কশপ এবং পাশাপাশি বন্ধুরা প্রোডাকশন ইউনিটের কিন্তু নিয়োগের যে বন্ধুরা অফিসিয়ালি যে লিঙ্ক সেটা কিন্তু বন্ধুরা ওপেন হবে, সেটা কিন্তু ওপেন করে দেওয়া হবে। তো সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ওপেন হবে, যেটা তোমাদের কিন্তু এই যে পনেরো দিন যেটা বলা হচ্ছে তোমাদের পনেরো দিন পর্যন্ত কিন্তু এই লিঙ্ক কিন্তু ওপেন থাকবে, আরআরবির তরফ থেকে কিন্তু লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্ক কিন্তু তোমাদের কিন্তু ওপেন থাকবে পনেরো দিনের মতো। যে যে দিনে এই অফিসিয়ালি লিঙ্কটা ওপেন করা হবে তার থেকে কিন্তু পনেরো দিনের মধ্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু সময় পাবে। কারা ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। যারা আবেদন করোনি তারা কিন্তু নতুন করে এখানে আবেদন কিন্তু করতে পারবে। আর যারা আবেদন করেছো তারা কিন্তু আরআরবি তোমার তোমরা কিন্তু এখানে চেঞ্জ কিন্তু করতে পারবে। আরআরবি তোমরা কিন্তু নতুন করে চেঞ্জ কিন্তু করতে পারবে, সেটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু বলে দেওয়া রয়েছে। এবার পাঁচ নম্বরে চলে আসি। পাঁচ নম্বরে যেটা বলা হচ্ছে বলা হচ্ছে the existing candidates will also be given opportunity to change their options of the R R B। দেখতে পাচ্ছি এখানে কিন্তু ক্লিয়ারলি বলা হচ্ছে R R B options alongs with preference for zonal railways দেখছি ওয়ার্কশপ এবং প্রোটেকশন ইউনিট উইথিন the দেখতে পাচ্ছ অপশনস আরআরবি অ্যাজ দেখছি well as preference for various categories of the post within the earlier uh, options R R B. The link for the notification for the existing uh, eligible candidates will be live shortly for a period of the দেখতে পাচ্ছ fifteen days on the official website of all the R R Bs. তো বন্ধুরা, এখানে কিন্তু আরও ক্লিয়ারলি কিন্তু বলে দেওয়া রয়েছে। তো এখানে বলা হচ্ছে আরআরবির বিকল্প পরিবর্তন করার সুযোগ দেওয়া হবে, অর্থাৎ যারা এখানে আবেদন করবে তাদের কিন্তু আরেকবার সুযোগ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে বেছে নেওয়া আরআরবির মধ্যে জোনাল রেলওয়েগুলি এবং ওয়ার্কশপ থেকে শুরু করে বন্ধুরা প্রোডাকশন ইউনিটের তোমরা কিন্তু পছন্দ মতো তোমরা কিন্তু আরআরবি কিন্তু এখানে চুজ করতে পারবে। তো এবং পাশাপাশি লিঙ্ক কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে। আরআরবি যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া হবে। পনেরো দিন কিন্তু এই অফিসিয়াল লিঙ্ক কিন্তু ওপেন থাকবে পনেরো দিন। ছয় নম্বরে বলেছে all others terms and the condition of the C N number দেখতে পাচ্ছি zero two twenty two four technician will be remain unchange. তো সাথে সাথে আরও বলা হচ্ছে the candidates are advised to keeps visiting official website R R Bs. তো এখানে তোমাদের কিন্তু বলা আছে সিএন নাম্বার যেটা বলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছি C N number zero two twenty twenty four technician পদের জন্য যে বন্ধুরা যে আবার যে নতুন করে নিয়োগ হয়েছে সেটা কিন্তু তার যে নিয়মকানুন যেটা আগের মতোই থাকবে সব কিছুই। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আরআরবি যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু আরও বিস্তারিত কিন্তু সমস্তটা পাবে, সেই হিসেবে এদের অফিসিয়াল ওয়েবসাইটগুলো তোমরা কিন্তু ভিজিট করবে। তো দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে কিন্তু এই যে বাইশ আট দু হাজার চব্বিশে কিন্তু অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এই নোটিশটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু তোমাদের নতুন করে কিন্তু ভ্যাকেন্সিস কিন্তু ইনক্রিজ হয়েছে। তো তার সাথে সাথে কিন্তু আবার নতুন করে তোমাদের কিন্তু অ্যাপ্লাই কিন্তু শুরু হয়েছে। যারা এখানে অ্যাপ্লাই করোনি তারা অ্যাপ্লাই করতে পারবে এবং পাশাপাশি যারা অ্যাপ্লাই করেছে তারা কিন্তু আরআরবি তোমরা কিন্তু চেঞ্জ কিন্তু করতে পারবে, সেটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু এখানে বলা আছে। এবং সাথে সাথে দেখে নাও এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ বিভিন্ন পোস্ট রয়েছে এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে বেতন কাঠামো থেকে শুরু করে ক্যাটাগরি ওয়াইজ সমস্ত তথ্যগুলো দেওয়া রয়েছে এবং এখানে তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতাগুলো সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। এখানে কিন্তু এখানে তোমাদের যে ওয়ার্কশপ এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের যে ইউনিটগুলো সমস্তটা কিন্তু চেঞ্জ হয়েছে। তো নতুন করে যে তথ্যগুলো আসলো সেটা হচ্ছে বন্ধুরা তোমাদের কিন্তু চল্লিশটি ক্যাটাগরিতে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। আগে ছিল আঠারোটি ক্যাটাগরি, এখন আরও বাইশটি ক্যাটাগরি অ্যাড হয়েছে। ওয়ার্কশপ এবং প্রোডাকশান ইউনিটস কিন্তু অ্যাড হয়েছে। তো সাথে সাথে এখানে চল্লিশটি ক্যাটাগরিতে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। সেই হিসেবে দেখতে পাচ্ছ এখানে তোমাদের সমস্ত যে পোস্টগুলো রয়েছে পোস্টগুলো দেওয়া রয়েছে এবং এখানে তোমাদের কিন্তু ইউনিট এবং ওয়ার্কশপ অনুসারে তোমাদের কিন্তু সমস্ত ভ্যাকান্সি ডিটেলস কিন্তু রয়েছে। তো চলো আমরা শেষেই আমরা দেখাই, দেখো তোমাদের টোটাল কত ভ্যাকান্সি দাঁড়াচ্ছে। দেখো এটা কিন্তু নতুন কিন্তু রিলিজ হয়েছে, চোদ্দো হাজার দুশো আটানব্বইটি কিন্তু নতুন ভ্যাকান্সিস কিন্তু ইনক্রিজ হয়েছে। ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা এসছে, সমস্ত ক্যাটাগরির ভ্যাকান্সি এসছে রাজ্যের প্রত্যেকটি জেলা, আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ খুব গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এসছে বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট এসছে। তো অবশ্যই অবশ্যই যারা এখন আবেদন করোনি তোমরা আবেদন করে দেবে, আর যারা আবেদন করেছো অবশ্যই তোমাদের আরআরবি যদি চেঞ্জ করতে চাও চেঞ্জ চেঞ্জ করে নেবে, পোস্টও যদি চেঞ্জ করতে চাও চেঞ্জ তোমরা করে নিতে পারবে, সেটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তোমাদের এই ছিল সমস্ত তথ্য বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট, টেকনিশিয়ান পোস্টে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এসছে। তো নতুন করে কিন্তু তোমাদের আবার কিন্তু ফর্ম ফিল আপ হবে, ডিটেলসের ডেট কিন্তু মেনশন করা হবে। তো অবশ্যই যারা আবেদন করোনি আবেদন করবে, আর যারা আবেদন করেছো যদি কোনো কিছু চেঞ্জ করতে চাও অবশ্যই চেঞ্জ করতে পারবে। তোমাদের এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও বা এই নিয়োগের যে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে ডিটেলস আপডেট যদি পেতে চাও তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও, যদি পেতে চাও তাহলে সেক্ষেত্রে আমি নতুন করে একটি ভিডিও দিয়ে দেবো বন্ধুরা। তো এই ছিল আপডেট। তো এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। আর বন্ধুরা পাশাপাশি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। এইভাবে নিয়মিত সমস্ত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আমরা কিন্তু সেই ছোটোখাটো যাই যে কোনো চাকরির আপডেট হোক না কেন সমস্ত চাকরির আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে আমরা দিয়ে দিই। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।